সাগরদাড়ি এক্সপ্রেস রাজশাহী থেকে খুলনাগামী সাগরদাড়ি এক্সপ্রেসটি আজিমনগর স্টপেজ আছে। গ বগিটি আজিমনগরের জন্য বরাদ্দ। সমস্যা হচ্ছে গ বগিটির প্ল্যাটফর্ম ছাড়াও একটু পেছনে দাঁড়ানোর ফলে ট্রেনে উঠতে খুবই কষ্ট হয়, বিশেষ করে নারী, বৃদ্ধা ও শিশুদের। ট্রেনটা যদি আরেকটু সামনে দাঁড়ায় তাহলে ট্রেনে ওঠার কষ্টটা লাঘব হবে। আমি রেল কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি, এই সমস্যাটা একটু সুবিবেচনায় রাখবেন।
গাড়িটা আর একটু বেশি দূরে টানা যায় না, মানে তাহলে ওই সিঁড়িটা পাইতো, বুঝছেন? আর এক দুই ফিট বন্ধ করবো। আচ্ছা।